আমরা এখন আলোচনা করব ক্লাস 10-এর এবং 9-এর জন্য একটা গুরুত্বপূর্ণ স্টোরি, যে স্টোরিটি পরীক্ষায় আসার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে। বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য তো অবশ্যই। ক্লাস 10-এর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার মধ্যে এই গল্পটি আসার জন্য যথেষ্ট কমন রয়েছে। কেননা পরীক্ষায় যে প্রশ্নটি, তোমাদের বইয়ের মধ্যে যে প্রশ্নটি রয়েছে, সেই প্রশ্নটির ঠিক বিপরীতধর্মী এই স্টোরিটি। যখন পরীক্ষায় প্রশ্ন হয়, তখন কিন্তু অনেক সময় প্রশ্ন ঘুরিয়ে দেয়। অঙ্কের ক্ষেত্রে যেমন উদাহরণ থেকে দেওয়া হয়, ঠিক একইভাবে গল্পের ক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিতেই পারে। তখন কিন্তু তোমরা যদি সেই বইয়ের প্রশ্নটি লেখো, তাহলে কিন্তু তোমরা নাম্বারটা কিন্তু পাবে না। এই বইয়ের প্রশ্নটা ছিল চালাক কাক বোকা, চালাক কাক বোকা শিয়াল। আর আজকে এখানে যে আমরা গল্পটি পড়ছি, যে গল্পটি আলোচনা করছি, সেটা হচ্ছে চালাক কাক, এটা হচ্ছে কি বোকা কাক চালাক শিয়াল। অর্থাৎ আগের গল্পটিতে কি কাক শিয়ালকে বোকা বানিয়েছিল, আজকের গল্পটিতে শিয়াল কাককে বোকা বানাবে। ঠিক আছে, তাহলে এই গল্পটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গল্প রয়েছে। 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য যথেষ্টই কমন রয়েছে, তাদের জন্য যথেষ্ট কমন রয়েছে এই স্টোরি। কেননা 2025 সালে কোনো স্টোরি পরীক্ষায় আসেনি। এবার তোমাদের 2026 সালে স্টোরি অবশ্যই আসবে পরীক্ষায়, 10 নম্বর থাকবে, মনে রাখবে। নোটিশ আসবে, স্টোরি আসবে এবং লেটার। তাহলে আমি 7টা থেকে 8টা স্টোরি এই আমার ইউটিউবের চ্যানেলের মধ্যে আপলোড করব এবং 7টা থেকে 8টা স্টোরি আপলোড করার পর আমি 6টি সেন্টেন্স তোমাদের বানিয়ে লেখা শেখাবো। সেই 6টি সেন্টেন্স বানিয়ে লেখানোর পর তোমরা যে কোনো স্টোরি বানিয়ে লিখতে পারবে, সেটা তোমাদের আমি শেখাবো। কিন্তু তার আগে আমি কিন্তু 6টা স্টোরি থেকে 7টা স্টোরি আমি ইউটিউব চ্যানেলে দেব। তোমরা সেগুলি অবশ্যই কমন তোমরা খাতায় তুলে নেবে এবং যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাওনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে তোমাদের সুবিধার্থের জন্য। মনে রাখবে 10 10টি নাম্বার কিন্তু। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অশেষ ধন্যবাদ। আর হ্যাঁ, আরও একটু খুশি হব যদি তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। ঠিক আছে, তো তাহলে চলো আমরা শুরু করছি ক্লাস। Write a story, একটি গল্প লিখবে, উইদিন 100 ওয়ার্ডস, 100টি শব্দের মধ্যে, using given hints, নিচে পয়েন্টগুলি তুলে ধরে, Give a title to the story, একটি নামকরণ লিখবে। মনে রাখবে, শুধুমাত্র নামকরণ লিখলে হবে না, গল্পটির মধ্যে কিন্তু তোমাদের নামকরণের সাথে সাথে মোরাল লিখতে হবে।
গল্পের নামকরণে 2 নম্বর, মোরালে 2 নম্বর, তাহলে এই 4 নম্বর। আর মাঝখানে যেটুকু লিখবে সেখানে থাকবে তোমাদের এখানে 6টি নম্বর, এই হচ্ছে 10 নম্বর। যদি মোরাল এবং টাইটেল ঠিকঠাক লিখতে পারো, গল্প কিন্তু 9 থেকে 9.5 সবাই পেতে পারবে, ঠিক আছে? তাহলে পয়েন্টগুলো দেখো, বলছি। Point: A crow stole a piece of meat, একটি কাক একটি মাংসের টুকরো চুরি করেছিল। Sat on the branch of a tree to eat, এবং সে গাছের ডালে বসে, সে উঁচু একটা গাছের ডালে বসেছিল। A fox saw it, একটা শিয়াল সেটিকে দেখেছিল। Wanted to have it, শিয়ালটি সেটা পেতে চাইলো। Fox praised the beauty of the crow, সে এবার কী করলো? সেই শিয়ালটি কাকের সুন্দর কাকের প্রশংসা করলো। Wanted to hear her voice, সে শুনতে চাইলো তার কণ্ঠস্বর। Crow pleased, কাক খুশি হলো, কাক খুব খুশি হলো। শি বলছে, she cawed, অর্থাৎ সে কা কা শুরু করলো। কী হলো? সে কা কা করতে লাগলো। মাউথ, এখানে MOU হবে, হ্যাঁ, MOUTH, mouth open and the piece of meat fell. মুখ খোলার সাথে সাথে, যখনই মুখ খুললো, মুখ খোলার সাথে সাথে সেই মাংসের টুকরোটি নিচে পড়ে গেল। The fox took it, শিয়ালটি নিয়ে নিল। তাহলে এটুকু ছিল আমাদের পয়েন্ট। এবার সেই পয়েন্টের ভিত্তিতে আমরা লিখব। তাহলে এইখানে দেখো, কাক চুরি করেছিল। কাক তার নির্বুদ্ধিতার জন্য, তার বুদ্ধিহীনতার জন্য সেই মাংসের টুকরোটি সে হারিয়েছিল। অর্থাৎ শিয়ালটি পেয়েছিল তার চালাকির জন্য, আর কাকটি মাংসের টুকরোটি হারিয়েছিল তার বোকামির জন্য। তাই আমরা নামকরণ করেছি the foolish crow, বোকা কাক। এবং যেহেতু শিয়ালটি তার চালাকি করে মাংসের টুকরোটি পেয়েছিল, তাই আমরা লিখেছি অ্যান্ড the sly Fox, এবং চতুর বা বুদ্ধিমান শিয়াল। তাহলে নামকরণ হয়ে গেল। এবার দেখো, ওয়ান ডে, যে কোনো গল্প ওয়ান্স আপন এ টাইম বা ওয়ান্স দিয়ে শুরু করতে পারো বা ওয়ান ডে দিয়ে শুরু করতে পারো। তা আমরা লিখেছি, One day a hungry crow looked for some food. একদিন একটি কাক, ক্ষুধার্ত কাক, দেখো, ওয়ান ডে একদিন, এ হাংরি ক্রো একটি ক্ষুধার্ত কাক, লুকড ফর খোঁজ করছিল, সাম ফুড কিছু খাবার। সাডেনলি হঠাৎ করে, শি কাকটি, গট এ চান্স একটি সুযোগ পেয়ে যায়, টু স্টিল চুরি করতে, এ পিস অফ মিট একটি মাংসের টুকরো, from a meat shop এক মাংসের দোকান থেকে। অর্থাৎ ক্ষুধার্ত কাক যখন সে খাবার খোঁজ করছিল, সে মাংসের দোকানে গিয়ে কিন্তু সে সুযোগ পেয়ে যায়। তাই সুযোগ বুঝে সে একটা মাংসের টুকরো নিয়ে যায়। এবার কি করে দেখো, She অর্থাৎ কাকটি, ফ্লিউ উড়ে যায়, টু এ লানলি একটা নির্জন প্লেস জায়গায়, অ্যান্ড এবং, স্যাট বসে পড়ে, স্যাট বসে পড়ে, on the branch of a tree গাছের একটি ডালে, অফ এ নিয়ার বাই জঙ্গল পাশের জঙ্গলে। কোথায়? পাশের জঙ্গলে। অ্যাট that time সেই সময়, অ্যাট that time সেই সময়, a fox was passing by under the tree সেই গাছের নিচ দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। The Fox noticed শিয়ালটি দেখেছিল, the piece of meat মাংসের টুকরো, ইন the crow's beak সেই কাকটির ঠোঁটে। অ্যাট ওয়ান্স তৎক্ষণাৎ, he hit upon a plan সে একটা বুদ্ধি করে, to get piece of meat from the mouth of the crow সেই কাকের ঠোঁট থেকে মাংসের টুকরোটি নিতে। The Fox শিয়ালটি, সাইলেন্টলি শব্দ না করে চুপচাপ করে, ওয়েন্ট চলে গিয়েছিল, আন্ডার the tree গাছটির নিচে, অ্যান্ড এবং, সেড বলেছিল, গুড ডে খুব ভালো দিন, দিনটা খুব ভালো, মিস ক্রো কাককে মিস করছি, how fine কত ভালো ছিল, সুন্দর ছিল, you are looking today আজকে তোমাকে দেখতে, অর্থাৎ আজ তোমাকে দেখতে অনেকটা ভালো লাগতো, আজ দেখতে তুমি অনেকটা সুন্দর। ইনফ্যাক্ট কী করা যাবে, you are the most beautiful bird তুমি সব থেকে সুন্দর পাখি, উইথ your bright আইস তোমার চোখগুলি কি সুন্দর, অ্যান্ড স্লিক উইংস তোমার পালকগুলি কি চকচকে। কি বলছি? তোমার পালকগুলি কি স্লিক উইংস অর্থাৎ সেই কুচকুচে। How beautiful you look কত না দেখতে সুন্দর তুমি, কত না দেখতে সুন্দর তুমি। The Crow কাকটি, looked, the crow looked, the crow looked কাকটি দেখেছিল, অ্যাট the Fox শিয়ালটিকে, অ্যান্ড এবং, রিমাইন্ড বজায় রেখেছিল, সাইলেন্ট তার নীরবতা। The Fox শিয়ালটি, অ্যাগেন আবার, সেড বলল, I have never heard আমি কখনো শুনিনি, your sweet song তোমার মিষ্টি গান। I am so unlucky আমি খুবই হতভাগ্য, হতভাগা, হতভাগ্য, আমার ভাগ্যটা ভালো নয়, তা আমি তোমার গান শুনিনি বা শুনতে পাইনি, বা শুনতে পাবো না। বলছে I have never heard your sweet song আমি তোমার গান শুনতে পাবো না বা শুনিনি। অর্থাৎ যেহেতু আজকে আমি তোমার গানটি শুনিনি, আমি একজন হতভাগ্য, আনলাকি। I know আমি জানি, you can তুমি পারো, সিং গাইতে, সুইটলি খুব সুন্দরভাবে বা মিষ্টিভাবে।
Will you sing a sweet song? আমি কি তোমার কি গান শুনতে পাবো? তোমার গান কি আর আমি শুনতে পাবো? এটা প্রশ্নবোধক চিহ্ন আছে, তাই বলছে তোমার গান কি আমি আর শুনতে পাবো? এবার বলছে দেখো, the foolish crow, বোকা কাকটি, ওয়াজ ভেরি প্লিজড, খুব খুশি হয়েছিল, খুব খুশি হয়েছিল। উইথ this ওয়ার্ডস, এই কথাগুলি শুনে, এই কথাগুলি শুনে বোকা কাকটি খুব খুশি হয়েছিল। The Crow, কাকটি, ওপেন, খুলেছিল, হার মাউথ, তার মুখ, টু সিং গান, টু সিং এ সং, একটি গান গাওয়ার জন্য। No sooner had she opened, সে যখনই তার মুখটি খুলল, হার বিক, তার ঠোঁট থেকে, than the piece of meat, মাংসের টুকরোটি, ফেল ডাউন, পড়ে গেল, ফেল ডাউন, পড়ে গেল। কোথায়? নিচে, তাই তো? The Fox, শিয়ালটি, টুক, তুলে নিল, it before it touched the ground, মাটিতে পড়ার আগেই। অর্থাৎ শিয়ালটি সেই মাংসের টুকরোটি মাটিতে পড়ার আগেই তুলে নিল। The foolish crow, সেই বোকা বোকা কাক, হ্যাড নাথিং টু do, সে আর কিছুই করতে পারলো না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গল্পটি। এটুকু যদি তোমরা লেখো, এখানে তোমরা 7 থেকে 7.5 নাম্বার পেয়ে যাবে সবাই। মনে রাখবে, ফুল স্টপের পরে, প্রতিটি ফুল স্টপের পরে প্রতিটি শব্দ কিন্তু তোমাদের যে শুরু হবে, সেন্টেন্স শুরু হবে, প্রতিটি সেন্টেন্সের শুরুর যে প্রথম ওয়ার্ড, ওয়ার্ডের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার লিখবে এবং যে মোরালটা আছে সেই মোরালটা লিখবে। দেখো যে আমরা দেখো কি বলছে, দেখো মোরালটা, মোরাল লিখবে। মোরাল মানে নীতি কথা বা উপকথা। কি শিখলে? Flatterers are not to be trusted. Flatterers মানে যারা নাকি চতুর, চালাক, বিশ্বাস ভঙ্গকারী, are not to be trusted, তাদের কখনো বিশ্বাস করতে নেই। অর্থাৎ যারা চতুর ব্যক্তি, যারা মানুষকে ঠকায়, বিশ্বাস ভঙ্গকারী, তাদের কখনো কি বিশ্বাস করতে নেই। এ হচ্ছে মোরাল। এই মোরালটুকুর মধ্যে কিন্তু দুটি নাম্বার, টাইটেলের মধ্যে দুটি নাম্বার, মাঝখানে যে গল্পটি আছে সেই গল্পটির মধ্যে দুটি নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, অনেক নোট বই দেখবে তোমরা মোরাল পাবে না, তাই তোমরা ভেবো না যে গল্পতে মোরাল লিখবো না। মোরাল কিন্তু লিখতেই হবে পরীক্ষায়। তোমাদের মাধ্যমিক পরীক্ষায় যখন প্রশ্ন আসবে তখন লেখা থাকবে মোরাল, টাইটেল অ্যান্ড মোরাল দিতে বলবে, তখন তোমাদের কিন্তু মোরালটা লিখতেই হবে। তাহলে এই ছিল আজকের আমাদের গল্প, এই ছিল আজকে আমাদের স্টোরি। এবার যেহেতু মাধ্যমিক পরীক্ষা যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে, তাই আমি আবার বলছি, আমি 60টা গল্প আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তারপরে এমন একটা নিয়ম তোমাদের শেখাবো, সেই নিয়মটির মধ্য দিয়ে তোমাদের যে কোনো গল্প তুমি লিখতে পারবে, তোমরা লিখতে পারবে। তাই গল্পতে তোমরা 100% যে 9 থেকে 9.5 নাম্বার পাচ্ছ, এটা এই চ্যানেলের মধ্যে তোমরা নজর রাখলে প্রত্যেক শিক্ষার্থী পাবে, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। এবং এরপরে আমি আলোচনা করব নোটিশ নিয়ে। তাই নোটিশও প্রত্যেক শিক্ষার্থীদের বলছি তোমরা পাবে। নোটিশ পরীক্ষা যাই আসুক না কেন তোমাদের আমি লেখা শিখাবো। তাই তোমরা প্রত্যেকেই নজর রাখো এই ইউটিউব চ্যানেলের প্রতি, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নাও।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই একান্ত মনোযোগ সহকারে পড়াশোনা করবে। ধন্যবাদ সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।